আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, কিন্তু কাঁঠাল কিভাবে গাছ থেকে পাড়া হয় এটা কিন্তু আসলে যারা শহরে বসবাস করেন তারা দেখেন নাই। কাঁঠাল কিন্তু অনেক বড় বড় হয়। দেখেন কি সুন্দর কাঁঠালগুলা গাছ থেকে কেটে রাস্তা গাছের পাশেই রাখা হচ্ছে। আসলে কাঁঠাল কিন্তু অনেক বড় বড় হয়, গাছগুলো অনেক বিশাল বড় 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 হয়, কিন্তু এই কাঁঠাল যদি কাটতে হয় তাহলে কিন্তু ওইখান থেকে যদি গাছ থেকে কিন্তু পারা যায় না, যদি ও গাছ থেকে পড়ে যায় তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। কাঁঠাল কাটার মূল সূত্র হচ্ছে দেখেন, এই দেখেন একটা রশি ঝুলানো আছে, এই রশি দিয়ে সুন্দরভাবে কাঁঠালের মোটার সঙ্গে দড়ি দেওয়া বেঁধে ওইটা আস্তে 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 নেমে দিতে হয়। ওই দেখেন ভাতিজা কাঁঠাল কাটতেছে গাছে, দেখেন কিভাবে কাঁঠাল সুন্দরভাবে এক লাইন নিচে নামিয়ে নেমে আসবে। দেখেন এই দেখেন কাঁঠাল সুন্দর আস্তে আস্তে নিচের দিকে চলে আসতেছে রশির মাধ্যমে। এখন এই দেখেন কাঁঠাল সুন্দর এখন মাটির সাথে চলে এসেছে এখানে নিচে। এখন যে কাঁঠাল আসলে যে খুলে দিচ্ছে দড়িগুলা, সে দেখেন সুন্দর করে দড়িটা খুলে সুন্দর করে আবার ওটা সেটা খুলে দিচ্ছে, আবার সে রশিটা কিন্তু উপরে চলে যাচ্ছে। চাচা কি অবস্থা?
এই তো কাঁঠাল পাড়তেছি, কাঁঠাল।
দেখিও কাঁঠালের সাথে তুমি নিজেও পড়িও না আবার।
হয় বাবু, খুব রিস্ক গাছে থাকা।
গাছটা কিন্তু অনেক বড়, গাছে অনেক কাঁঠালও ধরেছে, অনেকগুলো কাঁঠাল ধরেছিল, সেগুলো কয়েকদিন যাবৎ বিক্রি হচ্ছে। তারপরেও দেখেন একটা গাছে কত কাঁঠাল ঝুলে আছে। আপনারা যারা শহরে বসবাস করেন, কাঁঠাল আসলে কিভাবে পারে এটা কিন্তু শহরের ছেলে মেয়েরা জানে না। তারা অবশ্যই আপনারা এটা দেখবেন কিভাবে কাঁঠাল পাড়তে হয়। আম যে কোনোভাবে পাড়া যায়, কিন্তু কাঁঠাল কিন্তু পাড়া খুব রিস্ক, কারণ কাঁঠালগুলো অনেক বড় বড় হয়, সে কাঁঠাল সুন্দরভাবে রশি দিয়ে পাড়তে হয়। সুন্দর আস্তে আস্তে ছেড়ে দাও, তাহলে অবশ্যই নিচের দিকে চলে আসবে। গাছের কাঁঠাল উপরে থেকে পেড়ে পেড়ে পেকে পেকে পড়ে যাচ্ছে। পাকা কাঁঠাল তো গাছে থাকে না, পাড়ার লোক নাই, সেজন্য একদিনে অনেকগুলা পেড়ে এগুলা বাজারে বিক্রি করা হবে। বড়োভাবে নিচে থেকে সুন্দরভাবে কাঁঠালগুলো খুলে জায়গা মতো রাখতেছে। এই বছরে কাঁঠালের দাম অনেক কম, একটা কাঁঠাল সর্বোচ্চ বিশ থেকে তিরিশ টাকা দাম। এত বড় একটা কাঁঠাল যদি বিশ তিরিশ টাকা বিক্রি করা লাগে তাহলে এসারে কৃষকের কি মূল্যায়ন আছে চিন্তা করেন। একটা বছর পর কাঁঠাল ধরে, সেই গাছের কাঁঠাল তুলে একটা কাঁঠাল বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা বিক্রি করতে হয়। এমনকি কাঁঠাল লিখছে না, বুঝলেন, এরকম এরকম পর্যায়েও আছে। কাঁঠাল কিন্তু সবাই পছন্দ করে না, কিন্তু আম সবাই পছন্দ করে। আমার মনে হয় বাংলাদেশে কাঁঠাল না জাতীয় ফল না করে আম যদি জাতীয় ফল করতো তাহলে খুব ভালো হতো।